Hello everyone and hope you all are fine. Today I will discuss with you about an important topic, that is why everybody can't speak English. Why everybody can't speak English. Here mainly you have to remember few things, okay, four to five things, and if you can remember these things then you will be an English speaker. Getting my point or not? Here mainly you have to remember four to five things. So firstly যেটা আমি শেয়ার করবো সেটা হচ্ছে কি, দেখবে এটা বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের ছেলে মেয়েদের কাছে সমস্যা হয়। সমস্যাটা কাদের? গ্রামের ছেলেমেয়েরা, তাদের কাছে ছোটোবেলা থেকে সেট করে দেওয়া হয়েছে যে তাদের দ্বারা ইংরেজিতে কথা বলা সম্ভব না। দেখেছো কি দেখোনি? বেশিরভাগ দেখবে গ্রামের ছেলে মেয়েদের মাথায় এই টেন্ডেন্সিটা হয়ে আছে, বা কিছু কিছু টিচাররা এমনভাবে বলে দিয়েছে তাদেরকে যে তোমার দ্বারা জীবনে কোনোদিন ইংরেজিতে কথা বলা সম্ভব না। আর নিজেরাও কিছু ছেলে মেয়ে আছে যারা লিখতে পারে, ভালো লিখতে পারে, ইংরেজিতে ভালো লিখতে পারে, কিন্তু তারা কথা বলতে পারে না। তাদের মাথায়ও সেট হয়ে আছে যে আমরা কোনোদিনও ইংরেজিতে কথা বলতে পারবো না। কারণ তোমরা কোথায় রয়েছো, কোথায় রয়েছো একটা সার্কেলের মধ্যে, একটা বৃত্তের মধ্যে রয়েছো। ওই বৃত্তে যারা আছে, তোমাকে বাদ দিয়ে যারা আছে, ভালো ভালো যারা রয়েছে, তারা এই পর্যন্ত কেউ কথা বলতে পারেনি, এবং তুমি তাদেরকে দেখে শিখছো তারা কথা বলছে না, কথা বলতে পারছে না, আমি কী করে কথা বলবো? Getting my point or not? তুমি যে সার্কেলের ভেতরে আছো সেই সার্কেলে তোমাকে বাদ দিয়ে আরও যারা ভালো ভালো স্টুডেন্ট রয়েছে, যাদেরকে দেখে তুমি শিখছো কিছু একটা, যখন দেখছো যে তারা কথা বলতে পারছে না, তুমি কি করে কথা বলবে? তখন নিজে থেকে সারেন্ডার করে নাও না যে এটা তোমার দ্বারা সম্ভব না। দেখো ওই বৃত্তের ভেতরে আছো বলেই এই সমস্যা, ওই বৃত্তের কেউ পারে না বলেই এই সমস্যা। তাহলে ওই বৃত্ত থেকে তো তোমাকে বেরিয়ে আসতে হবে না, ওই বৃত্ত থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ যে এলাকাটায় আছো সেখান থেকে যদি তুমি একটু বেরিয়ে এসে দেখো না, তাহলে তুমি দেখবে সেখানে অনেক ছেলে মেয়ে রয়েছে যারা ফ্লুয়েন্টলিভাবে ইংরেজিতে কথা বলছে, ফ্লুয়েন্টলিভাবে ইংরেজিতে কথা বলছে। একটা কথা বলে না বাংলায় যে সঙ্গদোষে গ্রাম নষ্ট, সঙ্গদোষে গ্রাম নষ্ট। অর্থাৎ তুমি যেখানে আছো, যে সঙ্গে আছো, সেই সঙ্গের মধ্যেই থেকে গেছো। ওই জায়গাটা থেকে বেরিয়ে যখন একটা নতুন সঙ্গের কাছে আসবে না, যখন নতুন বয়েজ অ্যান্ড গার্লসের সঙ্গে মিশবে যারা ইংরেজিতে কথা বলছে, তখনই নিজে থেকে মোটিভেট হয়ে যাবে, আরে এরাও বলতে পারলে আমি কেন পারবো না? Getting my point or not? এবং সে তো তুমি কীভাবে শিখবে, স্টেপ বাই স্টেপ শিখতে হবে, কিন্তু আগে তো মেন্টালিটিটা ঠিক করতে হবে যে তুমিও ইংরেজিতে কথা বলতে পারো। কারণ যে সার্কেলে আছো ওর থেকে বাইরে বেরিয়ে যখন দেখবে সেখানে হাজার হাজার ছেলে মেয়ে ইংরেজিতে কথা বলছে, তাদের সঙ্গে যখন মিশবে না, তারাও বলতে পারলে তুমিও বলতে পারবে। তাহলে এই সার্কেল থেকে বেরিয়ে যেতেই হবে। Let's go to the second thing. Second thing is that sir, ভয় এবং লজ্জা গ্রামের ছেলে মেয়েদের মধ্যে মানে এতটা এটা এতটা প্রেসার ফেলে যে তুমি ইমাজিন করতে পারবে না। দেখবে যদি গ্রামের ছেলে মেয়ে হও তুমি অবশ্যই দেখবে যে অনেক ভালো ভালো ছেলেদেরকে দেখা গেছে first boy, second boy, third boy, তাদেরকে কোনো কিছু ইংরেজিতে লিখতে দাও খুব স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে লিখে দিচ্ছে, কিন্তু যখন দু চারটা কথা ইংরেজিতে বলতে বলা হচ্ছে তখন তারা বলছে না স্যার আমি পারবো না, বা সাহস করে দাঁড়াচ্ছে না। অনেক সময় দেখা যায় এই ছেলেদেরকে যখন একটু ভেতরে জিজ্ঞেস করে কী সমস্যাটা কি, আবার কিছু কিছু ছেলে শেয়ার করে এরকম যে স্যার যখন আমি ইংরেজি বলার চেষ্টা করি না তখন ভয় লাগে। কী লাগে? ভয় লাগে। কারণ ও ওর আগে কোনোদিনও বলে মানে দাঁড়িয়ে বলার চেষ্টা করেনি না। ফার্স্ট টাইম যখন বলার চেষ্টা করছে তখন তো ভয় লাগবেই লাগবে, কিন্তু ওই ভয় কাটাতে হলে কি তোমাকে ডেইলি এরকমভাবে বলে দিতে হবে। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার যখন দাঁড়িয়ে বলবে তখন ছবারের বেলা কি অটোমেটিক্যালি তুমি বলা শুরু করবে, তখন কি ভয় থাকবে? সেকেন্ড থিং হচ্ছে যেটা বলছিলাম কি লজ্জা।
অনেক ছেলেমেয়েদের মধ্যে দেখা গেছে যে অনেকে বলে যে স্যার ক্লাসে কী করে বলবো বলুন তো, যদি বাই চান্স এইটা মাথায় চলে আসে, যদি বলে দিই একটা কোনো কিছু, যদি ভুল হয়ে যায়, ওই রিয়া হাসবে, রিম্পা হাসবে, এখানে এরা হাসবে, আর আমার বন্ধুবান্ধবীরা বলবে এ বিরাট শিখে গেছে ইংরেজিতে, ইংরেজিতে বিরাট বলা শুরু করেছে, শুদ্ধ ভুলভাল বলে। আরে ভাই, ভুল থেকে তো শিক্ষা হবে নাকি? আজকে ভুল করলে তুমি পাঁচটা ভুল করলে, একটা জিনিসের উপরে পাঁচবার ভুল করলে তুমি ছবারের বেলা ওইটা তো তুমি শিখতে পারবে, না ভুল করলে শিখবে কী করে? Getting my point or not? তাই এই ভয় এবং লজ্জা, এই জিনিসগুলো থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। ভয় কাটানোর উপায় হচ্ছে স্যার বারবার বলো, বারবার বলো, পাঁচবার, ছবার, সাতবার বলতে বলতে তোমার অটোমেটিক্যালি যখন দাঁড়িয়ে বলবে না, এগুলো বলা শুরু করবে, তখন অটোমেটিক ভয় কেটে যাবে। আর লজ্জা স্যার তুমি যাকে দেখে ভাবছো লজ্জা, এটা তো this is not his or her target, this is your target. তো তোমার লজ্জা পাওয়ার কী আছে? You may make mistake, no problem. Getting my point or not? আরে ভুল করতে করতে তো তুমি শিখবে জিনিসটাকে, ultimately you will get profit. Are you understanding my point or not? Now let's go to the third thing. Third thing is that sir, lack of proper guidance. What I am saying, lack of proper guidance. সঠিক গাইডেন্সের অভাব। দেখা যায় যে গ্রামের গ্রামের বেশি বেশিরভাগ দেখা যায়, এটা গ্রামের ক্ষেত্রে দেখা যায় এরকম যে অনেক স্যারেরা আছে যাদের কাছে ছেলেমেয়েরা আসে কিসের জন্য? শেখার জন্য, ইংরেজিতে কথা বলার জন্য। যখন তারা দেখে স্যারেরাই নিজেরাই ইংরেজিতে কথা বলতে পারে না, স্যারেরা নিজেরাই কথা বলতে পারে না, তাহলে তারা কী করে তাদেরকে শেখাবে? সেখানে তারা ফার্স্টলি ডিমোটিভেট হয়ে যায়। আবার কিছু কিছু টিচার আছে যারা এইভাবে ডিরেক্টলিভাবে বলে স্টুডেন্টদেরকে, তোর দ্বারা জীবনে ইংরেজিতে কথা বলা সম্ভব না, তুই কী করে ইংরেজিতে কথা বলবি, তুই ইংরেজির এই জানিস না, কী করে ইংরেজিতে কথা বলবি। এই ধরনের জিনিসগুলো সমস্যার সম্মুখীন হতে হয় কি হয় না? তখন তারা কী হয়ে যায়, ডিমোটিভেটেড হয়ে যায় নিজেদের মধ্যে। কিন্তু we are the teachers, we should represent the things in such a way so that students get interest from the topic. Are you understanding my point or not? We are the teachers, we have to teach the students in such a way they will enjoy whenever they are listening. Getting my point or not? এইভাবে তো তারা শিখবে জিনিসগুলো। কোনো কিছু একটা এনজয়ের সঙ্গে যখন শিখবে না, সেই জিনিসগুলোকে মনে থাকবে, পুরো গল্পের মতো ওদেরকে শেখাতে হবে। Are you understanding my point or not? And simultaneously we have to motivate the student যে you can do this. আরে ভাই তুমিও করতে পারো, সবাই আর যদি অন্যরা করতে পারে তুমি কেন করতে পারবে না, তুমিও করতে পারবে। এই ধরনভাবে একটু মোটিভেট করতে হবে স্টুডেন্টদেরকে, যাতে তারাও একটু এগিয়ে আসে। Yes sir, I can do this. একটা বিরাট ফ্যাক্ট হয়ে দাঁড়ায় গ্রামের ছেলেমেয়েদের কাছে। So I am suggesting to all the rural boys and girls, you have to take suggestion from those person who have clear idea on your topic. Are you understanding my point not? সেই ধরনের টিচারদের কাছেই তোমাকে অ্যাডভাইসটা নিতে হবে, গাইডেন্সটা নিতে হবে, যার প্রপার নলেজ আছে, যিনি ইংলিশে কথা বলতে পারেন, যিনি শেখাতে পারবে তোমাকে, এই ধরনের টিচারদের কাছ থেকে। And don't take suggestion from a blind man. এই ধরনের কিছু টিচার আছে যারা নিজেরাই বলতে পারে না ইংরেজিতে কথা, তারা আবার তোমাদেরকে শেখানোর সময় বলে তোরা বলতে পারবি না। এই ধরনের গাইডেন্সের ভাই কোনো দরকার নেই। Getting my point or not? Stop this kind of guidance. Now move to the fourth thing, and this is also the last thing. Okay, fourth thing or the last thing. Last thing is that sir, lack of confidence. Lack of confidence, আত্মবিশ্বাসের অভাব। গ্রামের ছেলে মেয়েদের মধ্যে এইটাই হচ্ছে বিরাট ফ্যাক্ট যে আত্মবিশ্বাস, তাদের নিজেরাই তারা কনফিডেন্ট নয়, they are not confident themselves. Getting my point or not? যে তারা যে বলতে পারবে বা তারা যে বলতে পারে, তাদের যে বলার ক্ষমতা আছে, সেই জায়গাটাই তাদের আত্মবিশ্বাসের অভাব। এটা কেন হয় স্যার? একদিনে কোনোদিনও কনফিডেন্স আসে না sir. Confidence does not come in a single day. Confidence comes from experiences. Confidence comes from many experiences. অনেক অভিজ্ঞতা থেকে কনফিডেন্স আসে। And many experiences comes from many bad experiences. অনেক খারাপ খারাপ অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতাগুলো আসে। Getting my point or not? যত ভুল করবে, ব্যাড এক্সপিরিয়েন্সেস মানে কি, তুমি কিছু একটা বলার চেষ্টা করছো, পাঁচবার ভুল করছো, ছবার ভুল করছো, সাতবার ভুল করছো, তারপরে তুমি শিখলে, অর্থাৎ ওখান থেকে কিছুবার ভুল করার পরে তোমার একটা এক্সপিরিয়েন্স এলো, ভালো এক্সপিরিয়েন্স এলো। ওই ধরনের ভালো এক্সপিরিয়েন্সগুলোর যখন তুমি সম্মুখীন করবে চারবার, পাঁচবার, ছবার, তারপরে তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস, yes sir I can do this. কখন আসবে এটা? একদিনে কোনোদিনও কনফিডেন্স আসে না ভাই। কনফিডেন্সটা আসে অনেক অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স থেকে, ভালো ভালো এক্সপিরিয়েন্স আসে খারাপ খারাপ এক্সপিরিয়েন্সগুলোকে সলভ করার পরে। So finally I am suggesting you all, if you have wish to be an English speaker, then please remember this things, okay? আর একটা কথা হচ্ছে স্যার, তোমাকে বলতে হবে, না বলা ছাড়া হবে না। এই যে ব্যাড এক্সপিরিয়েন্স, অনেকবার তোমাকে বলার চেষ্টা করতে হবে, ভুল হবে, অনেকে হাসবে, এ বলে দিবে তুই বেশি শিখে গেছিস, এইগুলো হচ্ছে স্যার ব্যাড এক্সপিরিয়েন্সেস। এই যে ভুল বলাটাকে আমি যখন চার দিন পাঁচ দিন ভুল বলে দিলাম, ওখান থেকে আলটিমেটলি ছ দিনের দিন আমি স্যারের কাছ থেকে জানতে পারবো যে এর প্রপার ওয়েটা কী বা এটা থেকে কী করলে কী হবে। তাহলে ফাইনালি তুমি জানতে পারলে, একটা ভালো এক্সপিরিয়েন্স এলো। এই ধরনের ভালো এক্সপিরিয়েন্সগুলো পাঁচবার ছবার করে প্র্যাকটিস করলে, যখন ছবার সাতবার করে প্র্যাকটিস করা হয়ে গেলো, ওই টপিকের উপরে তুমি ই হয়ে যাবে, তোমার কী চলে আসবে, কনফিডেন্স চলে আসবে। Lastly I am saying you all, try to speak, okay? যা জানো এইভাবে বলে দাও, বলা শুরু করো, because this is your target, you have to fulfil it. যতদিন না তুমি বলা শুরু করবে ততদিন হবে না। আর যারা আজকে দেখে তোমাকে হাসছে, ফাইনালি যখন তুমি তিন মাস চার মাস পাঁচ মাস ছ মাস পরে যখন সাকসেসফুলি একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার হয়ে যাবে না, ওরাই এসে বলবে আরে দেখ আমার বন্ধুটাকে দেখে শিখ। কেউ বলবে আরে দেখ ওই আমার আত্মীয়ের একজন ছেলেকে দেখে শিখ, ওই রামকে দেখে শিখ, আজকে কত সুন্দর ইংরেজি কথা বলছে। অর্থাৎ people are waiting to see your success, they will not see your failure. মানুষেরা সফলতা দেখবে, ব্যর্থতা দেখবে না, and they will not see the struggle, সংগ্রামও দেখবে না। তুমি কতটা স্ট্রাগল করে কতটা সমস্যার সম্মুখীন হয়ে এই জায়গাটাতে এসো এটা দেখবে না, but they will see the success, okay?